আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্তভাবে টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে টাইগারদের লড়াকু মানসিকতা, ব্যাটে বলে সমন্বয় এবং দলীয় স্পিরিট সত্যিই দর্শকদের উজ্জীবিত করেছে। সিরিজ ইতিমধ্যে নিজেদের করে নেয়ার পরও টাইগারদের সামনে এখনও এক বড় চ্যালেঞ্জ, আর সেটা হচ্ছে হোয়াইট ওয়াশ নিশ্চিত করা। আগামীকাল রাত আটটা তিরিশ মিনিটে জাকের আলী অনিকের নেতৃত্বে মাঠে নামবে বাংলাদেশ দল। আর শেষ ম্যাচে সেরা একাদশ বেছে নেওয়া নিয়েই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন দেখে নেওয়া যাক কেমন হবে কালকের বাংলাদেশের সম্ভাব্য একাদশ। ওপেনিং জুটিতে কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। প্রথম দুই ম্যাচেই ব্যাটে হাতে তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন আস্থা জুগিয়েছেন। ভিসা জটিলতার কারণে দলে যোগ দিতে পারেননি সৌম্য সরকার, ফলে ওপেনিংয়ে এই দুই তরুণের কাঁধেই ভরসা রাখবে ম্যানেজমেন্ট। তিন নম্বরে অধিনায়ক লিটন দাসের অনুপস্থিতিতে খেলবেন সাইফ হাসান। যদিও আফগানিস্তানের বিপক্ষে আগের দুই ম্যাচে বড় রান করতে ব্যর্থ হয়েছেন তিনি, তবে শেষ ম্যাচে নিজেকে প্রমাণের সুযোগ থাকবে সাইফের সামনে। চার নম্বরে ফিরতে পারেন তরুণ তারকা তাওহিদ হৃদয়। তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল আগের ম্যাচগুলোতে, কিন্তু শেষ ম্যাচে ব্যাটিং লাইন আপ শক্তিশালী করতে হৃদয়কে ফেরানো হতে পারে। আর পাঁচ নম্বরে নামবেন অধিনায়ক জাকের আলী অনিক। দলের গুরুত্বপূর্ণ মুহূর্তে ব্যাট হাতে ঠান্ডা মাথায় ইনিংস গড়ার পাশাপাশি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন তিনি। ছয় নম্বরে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি, যার আক্রমণাত্মক ব্যাটিং ভঙ্গি দলকে দ্রুত রান তোলার সুযোগ করে দেয়। সাত নম্বরে ফিনিশার হিসেবে খেলবেন নুরুল হাসান সোহান। শেষ দিকে তার অভিজ্ঞতা এবং ঝড়ো ব্যাটিং প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এছাড়াও বিগত দুই ম্যাচের জয়ের নায়ক নুরুল হাসান সোহান। আট নম্বরে দেখা যেতে পারে সাইফ উদ্দিনকে। ব্যাটিং বোলিং দুই বিভাগেই তিনি দলের জন্য বাড়তি শক্তি। আর নয় নম্বরে পরিবর্তন আসতে পারে, সেখানে সুযোগ হতে পারে শেখ মাহাদিকে। শেখ মাহাদি নতুন বলে দারুণ ব্রেক থ্রো এনে দিতে পারে, যা দলের জন্য একটা বড় শক্তি। বাকি দুই পেসার হিসেবে নিশ্চিতভাবেই থাকবেন তাসকিন আহমেদ ও তানজিব হাসান সাকিব। মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলামকে বিশ্রামে রাখতে পারে টিম ম্যানেজমেন্ট, যাতে তরুণরা নিজেদের মেলে ধরার সুযোগ পান। সম্ভাব্য এমন একাদশ নিয়ে কাল মাঠে নামবে বাংলাদেশ। এই একাদশে যেমন নতুনদের আত্মপ্রকাশের সুযোগ আছে, তেমনি অভিজ্ঞদের কাছ থেকেও দারুণ কিছু প্রত্যাশা করছে ভক্তরা। সিরিজের শেষ ম্যাচটা তাই কেবল হোয়াইট ওয়াশ নয়, বরং দলের ব্রেঞ্চ শক্তি যাচাইয়ের বড় মঞ্চ। আফগানিস্তানের বিপক্ষে জয় পেলে শুধু আত্মবিশ্বাসই বাড়বে না, বরং আগামী টুর্নামেন্টের আগে দলের নতুন সমীকরণ খুঁজে পেতেও সাহায্য করবে ম্যানেজমেন্টকে। তরুণদের আগ্রাসন আর অভিজ্ঞদের স্থিরতা মিলিয়েই টাইগারদের আগামী দিনের শক্তির ভিত গড়ে উঠেছে। আর এই ম্যাচে সেই যাত্রাই আরেকটা গুরুত্বপূর্ণ ধাপ।